এই শাড়িটা এত সুন্দর, বিশ্বাস করেন আপনি যদি সরাসরি শাড়িটা হাতে নিয়ে দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি শাড়িটার প্রেমে পড়ে যাবেন। আর যে কালার কম্বিনেশন রয়েছে শাড়িটার, just awesome. Hello, this Sajib from Sari Kunj. আমাদের শাড়ি নিয়ে পথ চলা কিন্তু 1977 সাল থেকে। তো আজকে আপনাদেরকে যে শাড়ি দেখাচ্ছি এটি সাউথ ইন্ডিয়ার হ্যান্ডলুম উইভিংয়ের তৈরি করা পিউর সাটিন কাঞ্চিপুরাম সিল্ক শাড়ি। শাড়িটাতে হ্যাভি লেভেলের কোনো কাজ করা নাই, খুবই সিম্পল, বাট লুকটা এতটা প্রিমিয়াম, আসলে কাপড়ের কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ঠিক আছে। তো মূলত এই শাড়িটার ফ্যাব্রিক প্রডিউস করতে সিল্ক ইয়ার্ন এবং পলি ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। একুয়া কালার এবং গ্রিন কালার কন্ট্রাস্টের চমৎকার একটি শাড়ি। ভিডিওতে এই গ্রিনটা একটু ডার্ক মনে হচ্ছে, বাট এটা অ্যাকচুয়ালি গ্রিন কালার শেডের একটি শাড়ি। পুরো শাড়িতে পেয়ে যাচ্ছেন 5.5 মিটার্স ফ্যাব্রিক এবং ব্লাউজ পিসটি পেয়ে যাচ্ছেন 0.80 মিটার ফ্যাব্রিক, অর্থাৎ ব্লাউজ সহ সম্পূর্ণ শাড়িতে পাচ্ছেন 6.30 মিটার্স ফ্যাব্রিক। শাড়ির সম্পূর্ণ জমিনে কিন্তু আপনার যেটা মানে বুকের যে জমিনটা রয়েছে, বডিটি রয়েছে, সেখানে মাল্টি কালার পলিয়ার এবং কপার কালার জারিয়ান দিয়ে বুটি ফুলের নকশা পূরণ করা হয়েছে এবং দুপাশের বর্ডার প্যানেল এবং আঁচল পোর্শনে কিন্তু কপার কালার জারিয়ান দিয়ে বুটি বুটি ফুলের ডিজাইন এবং ফুলের নকশা পূরণ করা হয়েছে এবং আঁচলের কালার সাথে কম্বিনেশন করে কিন্তু টার্সেলও অ্যাড করে দেওয়া হয়েছে, যে টার্সেলগুলো শাড়ির সৌন্দর্যকে আর দ্বিগুণ মাত্রা বাড়িয়ে তোলে। খুবই ইউনিক ডিজাইনের শাড়ি পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দেবেন ঠিক সেভাবে কুচি থাকবে। যে কোনো যে মানুষের শাড়িটা পরিধান করতে পারবেন এবং আপনি চাইলে আপনার প্রিয়জনকে কিন্তু এই শাড়িটা গিফট করতে পারেন। যদি কারো শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আপনি স্ক্রিনে দেন আমাদের কন্ট্যাক্ট করে শাড়িটা অর্ডার করে নেবেন। ধন্যবাদ সবাইকে।